গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। অফিসে ছুটি আছে, তো বাড়িতে থাকবো না, কোথাও না কোথাও যাব। তো কি করব এখনও আমি নিজেও জানি না, তো সাথে থাকুন, দেখা যাক যেটা করব আপনাদের সাথে নিয়েই করব। ব্রেকফাস্ট করতে এসেছি আজকে, সেই কালকের পিঠে, চষি পায়েস আর গুড়। চষি পায়েসগুলো এমনি দেখা যায় না, সব নিচে পড়ে থাকে, তুলে দেখাচ্ছি। তেইশে জানুয়ারি উপলক্ষে চারদিকে পতাকা বিক্রি হচ্ছিল, তো ছোট বেবিকে আমি একটা কিনে দিলাম আর বললাম এটা ভারতের পতাকা। ও ছোট বেবি, তোমার পতাকা কই? পতাকা কিনেছো?
ডায়েরি দেখা।
কি কিনেছো? গাড়ি? হ্যাঁ,
ডায়েরি আছে।
একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ কিনেছো আর একটা গাড়ি কিনেছো। চলো এবার বাড়ি যাওয়া যাক। একশো ষাট।
আমি আমি
বুম বুম।
হুম, ওইটার জন্য আর এই পতাকা চাই না। এই যে, এই যে নেতাজি।
গাড়ি দেখবো, চলো। নতুন খোলার জিনিস হয়েছে তো একটা। আসো আসো আসো, চলো চলো চলো। এই তো খোলার জিনিস, কত কিছু শিখবে, সব ভাঙতে হবে তো। আমি চলো আসো, এগুলো তো আমাদের জানতে হবে কি আছে গাড়িটার মধ্যে, খুলতে হবে না? চলো। আচ্ছা আচ্ছা, আমি খুলি। একটা নতুন গাড়ি এলো, না হলে কি খুলবে ছেলেটা? দেখি দেখি দেখি, এসো এসো এসো, চলো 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 চলো। এই তো গাড়ি দোকান দিয়ে পেলে গো, এত সুন্দর গাড়ি। বাহ, কি সুন্দর কালার। এটা কি কালার? অরেঞ্জ। এটা কি কালার? ইয়েলো। দেখি দেখি কেমন হয়। চলো চলো চলো। ইয়ে, হাততালি। বাহ, চালাও চালাও শিখি করে। এই দেখো গাড়িতে বেটু বসে আছে। একটু চেপে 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 চালাও, হ্যাঁ চেপে। বাহ, এরম এমনি এমনি দেখিয়ে দিচ্ছি, এরম এমনি করে এরম ধরবে। ইয়ে,
তেইশে জানুয়ারি বলে সামনে এখানে কোথাও একটা পোর্স হচ্ছে, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি, দেখি কি পোর্স হচ্ছে। চলো ছোট বেবি, হ্যাঁ চলো।
ছোট বেবি দৌড়াও, দৌড়াও, ওদিকে যায় না, মাঠে যায় না, তুমি এ রাস্তাতেই দৌড়াও, তুমি রাস্তাতেই দৌড়াও, তুমি তো এখনো স্কুলে পড়ো না। কি আনন্দ! ছোট ছোট ছোট, চারদিকে ছোট, ইয়ে।
বাবু এদিকে এসো বাবু।
কি সার্ভে করছো তুমি চারদিকে? এদিকে দৌড়াও, আবার এদিকে দৌড়াও ছোট বেবি, এদিকে দৌড়াও, দৌড়াও, হ্যাঁ দৌড়াও। আবার আমার কাছে চলে আসো দৌড়িয়ে। ছোট বেবি এদিকে দৌড়াও ছোট বেবি, এদিকে, হ্যাঁ দৌড়াও দৌড়াও দৌড়াও।
মাঠে অনেক সব দাদা দিদিদের দেখতে পেয়ে তাদেরকে দৌড়াতে দেখে ও আর থাকতে পারছে না, ও যেরকম পারছে যেদিকে পারছে দৌড়াচ্ছে। আমিও ওকে কিছু বলছি না, ঠিক আছে মাঠে তো আসা হয় না, সেইভাবে দৌড়াদৌড়িও করা হয় না, যেমন পারছে করুক।
এদিকে চলে আসো, এবার বাড়ি যাই চলো, আর ওদিকে যায়। শাঁকালু খাচ্ছি বাড়ি ফিরে এসে। ছোট বেবি খুব দৌড় করিয়েছে আমাকে আজকে মাঠেতে।
দুটো পনেরো বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে আছে শাক, পেঁয়াজ কলি ভাজা আর চিংড়ি মাছের বড়া। আজকে লাঞ্চ টাঞ্চ করে ছোটো বেবি ঘুমিয়ে পড়বে। ঘুম থেকে উঠে ইচ্ছে আছে আবার একবার যাব পোর্টসের ওখানে।
দেখ কি সুন্দর সানসেট, মারামারি করছে।
সেজেছে পরী, কেউ সেজেছে কৃষ্ণ, একজন।
মাঠ থেকে ফিরে চলে এসেছি, ওখানে বেশ ভালোই লাগছিল। মিউজিক্যাল বল খেলা হচ্ছিল, তারপরে বহুরূপী সেজেছিল অনেকে। ওখান থেকে ফিরে এসেছি, এখন বাজে ছটা বাজতে পাঁচ। আমরা এখন ড্রেস আপ করে যাব একটু বাইরে। এখন আমরা যাব রিলায়েন্সে। এই বছর গরমে মায়ের ঘরেতে একটা এসি লাগাবার ইচ্ছা আছে, তো সেই কারণে গরম পড়ার আগেই আমরা এসি লাগিয়ে দেবো মায়ের ঘরে। আমরা রিলায়েন্সের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, ভ্যানে করে যাচ্ছি চৌমাথার দিকে। রিলায়েন্সটা এখন চৌমাথায় চলে গেছে। তো ঠিক রিলায়েন্সের পাশেই আজকে আবার তেইশে জানুয়ারি বলে একটা মেলা উদ্বোধন হয়েছে, যেটা হচ্ছে সুভাষ মেলা। ওই মেলাতেও একটু ঘুরে দেখার আজকে ইচ্ছা আছে।
কোনটা লাগবে?
আস্তে আস্তে ধরো না, ধরো না,
ধরো না, ধরো না, টাচ করো না, কামড়ে দেবে, কামড়ে দেবে।
ওই টিভিটা নেবে।
ওই টিভিটা লাগবে তোমার? আচ্ছা ঠিক আছে, আমাদের টিভিটা খারাপ হয়ে গেলে এটা কিনে দেবো। হুম চলো, ভালো করে ওঠো, উল্টে যাচ্ছ কেন?
শীতের সময় তাই জন্য এসির সেইভাবে স্টক নেই, সব থ্রি স্টার মালগুলো পড়ে রয়েছে। তো আমাদের একটু ব্যান্ড ফ্যাসিনেশন আছে, আমরা কেরিয়ারেরই নেবো আর ফাইভ স্টারই নেবো, তো সেটা পরে নিতে হবে, এখন পাওয়া যাচ্ছে না। তাই জন্য আমরা আবার একটু ওয়াশিং মেশিন দেখে নিলাম, কারণ একটা ওয়াশিং মেশিনের দরকার আছে বাড়িতে। তো এখন নেব না, আমরা জাস্ট দামটা জেনে নিলাম, পরে নেব। আমরা চলে এসেছি সুভাষ মেলাতে। রিলায়েন্সে আজকে আমাদের কাজের কাজ কিছু হলো না, তো যাই হোক মেলাটাই ঘুরে দেখি।
এই দেখ ছোট বেবি, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে।
টাটা করে দাও সব।
টাটা করে দাও সবাইকে।
বাড়ি ফিরে চলে এসেছি, ছোটো বেবি খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। এখন সাড়ে দশটা বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া করিনি এখনও, এবার ডিনার করে আমরা শুয়ে পড়বো। আজকের দিন শেষ, কালকে আবার অফিস রয়েছে, আবার পরশু তরশু ছুটি, উইকেন্ডের ছুটি। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।